আসসালামু আলাইকুম, আমি Dr. Rahemin Shipt, আমি একজন ডেন্টাল সার্জন। আমি আজকে আপনাদের সাথে কিছু তথ্য নিয়ে আলোচনা করব health tips নিয়ে। শীতকাল চলে এসেছে, সাথে অনেকেরই দেখা দিয়েছে শিরশির অনুভূতি দাঁতে। তো এটা নিয়ে যখন ঠান্ডা পানি বা আপনারা গরম কিছু খান তখন দাঁতে অনেক শিরশির অনুভূত হয়। এছাড়া যখন মুখে কথা বলতে চাই, ঠান্ডা বাতাস লাগলে তখনও অনেকে দাঁতে শিরশির অনুভূত হয়। এর কারণটা কি? তো আমাদের দাঁতে বিভিন্ন লেয়ার থাকে। প্রথম লেয়ারটা হচ্ছে এনামেল, যেটা সাদা রঙের থাকে। দ্বিতীয় লেয়ারটা হচ্ছে ডেন্টিন, যেটার কালার হচ্ছে হলুদ। তো নর্মালি যখন এনামেলটা ক্ষয় হয়ে যায়, দ্বিতীয় লেয়ার ডেন্টিনটা এক্সপোজ হয়ে যায়, অনাবৃত হয়ে থাকে, তখনই দাঁতে শিরশির অনুভূত হয়। তো এটার সাধারণত কারণগুলো কী কী? যাদের লং টার্ম ডায়াবেটিস থাকে নর্মালি তাদের ক্ষেত্রে এই জিনিসটা হয়। আনকন্ট্রোলড যদি থাকে, আপনি যদি এটা ডাক্তারের পরামর্শ মতো আপনি ডায়াবেটিসের মেডিসিন না নেন, ঠিকভাবে নিজের কেয়ার না করেন, তাদের ক্ষেত্রে এই রোগটা হয়। বয়সের সাথে সাথে এনামেল ক্ষয় হয়ে যায়। আবার অনেকের ইয়াং পেশেন্টদের ক্ষেত্রে এই জিনিসটা হয়। কেন হয়? যারা নিয়মিত স্কেলিং করেন না, তাদের দাঁতে কিছু পাথর জমে যায়। পাথরগুলো কি করে, মাড়িগুলোকে চাপ দিয়ে নিচে নামিয়ে দেয়, নিচে নামিয়ে দেয়, মাড়িগুলো লুজ হয়ে পড়ে, তখন দাঁতে শিরশির দেখা দেয়। এছাড়া যারা সফট ড্রিঙ্কস খুব পছন্দ করেন, কোক, স্প্রাইট এগুলো খুব খুব খেতে ভালোবাসেন, তাদের ক্ষেত্রেও এই দাঁতের শিরশিরের সমস্যা হতে পারে। এছাড়া যারা লং টার্ম সিগারেট নেন তাদের ক্ষেত্রে এই সমস্যা হয়। তো আপনি যদি নিয়মিত ডেন্টিস্টের কাছে গিয়ে ছয় মাস পর পর চেক আপের উপর থাকেন এবং বছরের ন্যূনতম একবার স্কেলিং করান, তাহলে আপনার পাথরের চাপে মাড়িগুলো নিচে নামবে না। এছাড়া অনেকে জোরে জোরে ব্রাশ করেন, এটা সম্পূর্ণ ভুল ধারণা যে ব্রাশ জোরে জোরে ব্রাশ করলে মনে হয় আমার দাঁতটা পরিষ্কার হয়ে গেল। না, আপনাকে সময় নিয়ে, দুই মিনিট সময় নিয়ে আস্তে আস্তে সঠিক নিয়মে দুবেলা ব্রাশ করতে হবে। এছাড়া আপনাকে সিগারেটটা কন্ট্রোলে রাখতে হবে, ডায়াবেটিসটা মানে আনকন্ট্রোলড রাখা যাবে না, নিয়মিত চেক করে দেখতে হবে আপনার ডায়াবেটিসটা কন্ট্রোল আছে কিনা। সফট ড্রিঙ্কস অ্যাভয়েড করতে হবে। কিন্তু সফট ড্রিঙ্কসটা যদি অনেকে বলেন না কিছু ফার্স্ট ফাস্ট ফুড খাচ্ছি কিন্তু এটার সাথে এখন সফট ড্রিঙ্কস না খেলেই নয়, ঠিক আছে, সফট ড্রিঙ্কস যদি খেতেই হয় স্ট্র দিয়ে খাবেন, যেন ডিরেক্ট এই সফট ড্রিঙ্কসটা এনামেলে যেন না লাগে, তাহলে এনামেলটা ক্ষয় হয়ে যাবে। এছাড়া আপনি ফ্লসিং করে বা চেক আপ করে এগুলো তো ক্লিন করে আপনি দাঁতগুলোকে ঠিক রাখবেন। কুসুম গরম পানিতে লবণ মিশিয়ে আপনি কুলি করতে পারেন। বাসায় বসে বা নিয়মিত আপনার মাড়ি চেক আপ করে রাখতে পারেন যে আপনার মাড়িটা থেকে রক্ত পড়ছে কিনা, আপনি নিজেই বুঝতে পারবেন। অনেক সময় ডাক্তারের কাছে যাওয়ার মানে যে ধরা পড়ে রোগগুলো, কিন্তু আপনি যদি নিজে সচেতন থাকেন তাহলে আপনি নিজেই বুঝবেন যে আপনার সেন্সিটিভিটিগুলো কেন হচ্ছে। আপনার যদি ব্রাশ করার সময় মাড়ি থেকে রক্ত পড়ে তাহলে আপনি বুঝবেন যে আপনার মাড়ির রোগ হয়েছে, এই কারণেও সেন্সিটিভিটি হচ্ছে। তো তখন আপনি ডাক্তারের কাছে গিয়ে সঠিক চিকিৎসা নিতে পারেন। আজ এ পর্যন্তই, সামনে আমি আবারও আসবো নতুন কোনো টপিকস নিয়ে। আল্লাহ হাফেজ।